মানোত্তীর্ণ হয়ে যাবে, সেই সমাজ ও দুনিয়ার মধ্যে একটা নমুনা, একটা আদর্শ সমাজে পরিণত হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিনে একটা ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন করে ফেলেছিলেন এমন না, প্রথম দিনে একটা পূর্ণাঙ্গ রাষ্ট্র ব্যবস্থা জাতির সামনে উপহার দিতে পেরেছিলেন এমন না, কিন্তু সেই প্রথম দিন থেকেই তিনি যে মানুষদেরকে গড়ে তুলেছিলেন, এদের হাতেই পরবর্তীতে বদরের সফলতা এসেছিল। এদের হাত ধরেই মদিনার মতো একটা সফল পূর্ণাঙ্গ আদর্শ ভিত্তিক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠেছিল। যার কারণে সমাজকে গড়তে চাইলে ব্যক্তিদেরকে গড়তে হবে, আর প্রতিটা ব্যক্তি কিভাবে গড়ে উঠতে পারে এর পূর্ণাঙ্গ আদর্শ যিনি আমাদের সামনে দিয়ে গিয়েছেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুনিয়াতে বহুত আদর্শবান ব্যক্তির নামই আসে। অন্যান্য ধর্মের অনুসারীরাও বিভিন্ন জনের কথা বলবে যে উনি আমার আদর্শ, উনি আমার আদর্শ। যারা ধর্ম মানেই না তারাও বিভিন্ন ব্যক্তিকে নিজেদের আইকন হিসাবে, নিজেদের আদর্শ হিসাবে উপস্থাপন করার চেষ্টা করে। কিন্তু জগতের মধ্যে এমন একজনই আছেন আমাদের সামনে যার আদর্শ এত বেশি পরিপূর্ণ, এত বেশি বিস্তৃত, এত বেশি ব্যাপক, দ্বিতীয় একটা নামও বলা সম্ভব না যার থেকে এত বেশি ব্যাপক এবং বিস্তৃত আদর্শের সবক কেউ দিতে পারবে। যেমন উদাহরণ দিয়ে বলি, খ্রিস্টানরা বলবে আমরা নবী ঈসা আলাইহিস সালামকে মানি, ইহুদিরা বলবে আমরা নবী মুসা আলাইহিস সালামকে মানি। বাস্তবে কতটুকু মানে বা না মানে সেই আলাপ যদি পাশেও রাখেন, আপনি খ্রিস্টানদেরকে বলেন, আপনি ইহুদিদেরকে বলেন যে তোমরা যেই যেই নবীকে মানার দাবি করো, ওই নবীর জীবনের প্রতিটা সেক্টরের প্রতিটা শিক্ষা আমাদের সামনে দলিল ভিত্তিকভাবে পারলে উপস্থাপন করো। এই যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে মনে করেন, তারা এখন দাবি তুলছে যে এটাকে একটা হিন্দু রাষ্ট্র বানাবে, রামরাজ্য বানাবে, এই বানাবে, সেই বানাবে। তাদেরকে জিজ্ঞেস করেন, আচ্ছা রামের জীবন থেকেই পারলে পূর্ণাঙ্গ আদর্শ আমাদের সামনে উপস্থাপন করো তো। পূর্ণাঙ্গ আদর্শ মানে বুঝেন, আমি কিভাবে দাঁত ব্রাশ করব এটাও আমার নবীর জীবনী থেকে দেখানো সম্ভব নাকি সম্ভব না? আমি কিভাবে কাপড় পরবো, কিভাবে খাবো, কিভাবে ঘুমাবো, কিভাবে ইস্তেঞ্জা করব, কিভাবে বিয়ে শাদী করবো, এমনকি কিভাবে স্ত্রীর সাথেও মেলামেশা করব, আল্লাহর নবীর বিশুদ্ধ হাদিসের আলোকে, নবীর সিরাতের আলোকে এর দালিলিক আলোচনা এবং বিস্তারিত উদাহরণ উপস্থাপন করা সম্ভব নাকি সম্ভব না? এমনভাবে সম্ভব। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি অন্যতম স্ত্রী ছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যাকে নবীর পত্নী বানিয়েছিলেন, এ কারণে নবীর ঘরোয়া এলেম, পারিবারিক এলেমটাও যাতে সংকলিত হয়, সংরক্ষিত হয়, উম্মতের সামনে সেই নমুনাটাও যাতে চলে আসে। কারণ নবী বাইরে গিয়ে কি বলছেন, বাজারে গিয়ে কি করছেন, মসজিদে গিয়ে কিভাবে নামাজ পড়াচ্ছেন, এটা নয় তো অন্যরা দেখছে। তো ঘরের মধ্যে তিনি কি করছেন, বিবিদের সাথে কিভাবে কথা বলছেন, কিভাবে মেলামেশা করছেন, এটা বাহিরের লোক কিভাবে জানবে যদি না তাদের মাধ্যমে এলেমটা সংরক্ষিত হয়। আপনি ভাবতে পারেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা একজন নারী হওয়ার পরেও তিনি স্পষ্ট হাদিসের মধ্যে বলে দিচ্ছেন, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যত বছর আমি সংসার করেছি, একদিন দুদিন কিন্তু না, ছয় বছর বয়সে বিয়ে হয়েছে, তার যখন বয়স নয় আল্লাহ রসুল তাকে ঘরে তুলেছেন। নবীজির যখন ওফাত হয় ওই সময়ও তার বয়স আঠারো। তো নয় থেকে নিয়ে আঠারো যদি ধরেন, নয়টা বছর কিন্তু একেবারে কম সময় না। তিনি বলেন, এই যে নয়টা বছর নবীজির সঙ্গে সংসার করেছি, এর মধ্যে একটা বারও আমি তার লজ্জাস্থান দেখিনি, তিনিও আমার লজ্জাস্থান দেখেননি। এটা বলার কি দরকার? তিনি একজন নারী, নারীর জন্য তো এটা বলা লজ্জাস্কর ব্যাপার, আসলে লজ্জাস্কর ব্যাপার। কারণ এটা যখন হাদিসে সংকলিত হবে, শুধু যে নারীরা পড়বে তা তো না, নারীও পড়বে পুরুষও পড়বে। এই যে আমি বলছি, এখানে নারীরা কয়জন আড়াল থেকে শুনছে, সামনে যারা শুনছে তারা তো পুরুষই বটে। এরপরও তিনি এটা কেন বললেন? এজন্যই বলেছেন যে আমার নবীর আদর্শ এতটা পূর্ণাঙ্গ আদর্শ যে এই ক্ষেত্রেও নবীর আদর্শ উম্মতের সামনে যাতে সুস্পষ্টভাবে সংরক্ষিত থাকে। যে স্বামী স্ত্রীর মেলামেশা তো হবে ঠিক আছে, কিন্তু আদবের দাবি হলো, নবীর সুন্নাহর দাবি হলো যে তারা একজন আরেকজনের লজ্জাস্থান দেখবে না। হ্যাঁ, দেখা কি নাজায়েজ? না নাজায়েজ কোনো মৌলবী ফতোয়া দিবে না, হারাম কোনো মৌলবী ফতোয়া দিবে না। কিন্তু নবীর সুন্নাহ থেকে বরকত যদি কেউ পেতে চায়, পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ আশিক রাসূল যদি কেউ হতে চায়, তাকওয়ার উপর যদি জিন্দেগির সব ক্ষেত্রে আমল করতে চায়, তাহলে এই ক্ষেত্রেও নবীর সুন্নাহ তার সামনে কিয়ামত পর্যন্ত সংরক্ষিত থাকবে। তো পৃথিবীতে এমন দ্বিতীয় কার নমুনা আপনি দেখাতে পারবেন? এই বড় বড় রাজনৈতিক লিডারও যারা আছে, আপনি দেখবেন এক লাইনে তিনি হয়তো অনেক অগ্রসর, দশ জনের জন্য নমুনা হতে পারেন, বাকি আরেক লাইনে এত পচা, এত গান্ধা, এত সমস্যা যে তার ওগুলো তার অনুসারীরাও আলোচনায় আনতে চায় না। পৃথিবীতে এমন বহুত বড় বড় রাজনৈতিক লিডারও ছিল যার জীবন ইতিহাস পড়লে দেখা যায় ধর্ষণের রেকর্ডও ছিল। আর নেশা, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আজকাল তো নেশাগুলো পান্তা ভাতে পরিণত হয়ে গিয়েছে। এমনকি যাতে নেশার শব্দ থেকে বেইজ্জতির ভাবটা কমে যায় এজন্য শব্দ পাল্টাতে শুরু করেছে। অমুক মদখোর বললে কত খারাপ শোনা যায়, তো যদি বলে অমুক ড্রিঙ্কস করে, ড্রিঙ্কস মনে হয় কি জানে একটা নেক আমল করে ফেলেছে, দোজাহানের অশেষ নেকি হাসিল করে ফেলেছে, শব্দ পাল্টে দিচ্ছে। এখন আর বলে না সুদ খায়, এখন বলে ইন্টারেস্ট নেয়। কারণ সুদ খায় বললে একটু কেমন গন্ধ গন্ধ লাগে, আর ইন্টারেস্ট নেয় বললে একটু কেমন যেন সম্মানজনক সম্মানজনক লাগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আগে এমন এক সময় আসবে মানুষ মদ তো ঠিকই খাবে, কিন্তু ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, মদকে মদ বলে ডাকবে না, ভিন্ন নামে ডাকবে। এই যে মদকে অন্য নামে ডেকে নর্মালাইজ করা হচ্ছে সমাজের মধ্যে, এগুলোকে প্রতিষ্ঠিত করা হচ্ছে, এই ভবিষ্যৎবাণী কিন্তু আল্লাহ রসুলই করে গিয়েছিলেন তার সময়। যদি বলে অমুক ছেলে আর অমুক মেয়ে বিবাহ বহির্ভূত সম্পর্কে আছে, জিনায় আছে, জিনা, এগুলো জিনা। চোখ দিয়ে দেখলে চোখের জিনা, কান দিয়ে শুনলে কানের জিনা, মুখ দিয়ে বললে মুখের জিনা, দিল দিয়ে কল্পনা করলে দিলের জিনা। আসলটা যদি নাও করে তাও তো কোনো না কোনো অঙ্গের জিনা। যদি বলে অমুক আর অমুক জিনায় আছে, শুনতে খারাপ শোনা যায় না? এজন্যই সব।